ওরে আমার মায়া লাগে রে, কেন গলায় দড়ি দিলা রে, ওরে আমার কি হইল রে।
ভরতপুরে স্ত্রীকে আঁখের রস আনতে বলে ফাঁকা বাড়িতে গলায় ফাঁস দিয়ে আ*ত্মহ*ত্যা করলেন বৃদ্ধ। চিকিৎসকরা জন্ডিসে সুস্থ থাকার জন্য আখের রস খাওয়ার পরামর্শ দিয়েছিলেন, তাই স্ত্রীকে আখের রস আনতে বলে ফাঁকা বাড়িতে গলায় ফাঁস দিয়ে আ*ত্মহ*ত্যা করলেন বৃদ্ধ। সোমবার দুপুরের ওই ঘটনা মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার ভরতপুর মিদ্যাপাড়ার। পুলিশ জানিয়েছে, বছর ৭২ মৃত বৃদ্ধের নাম দুলাল শেখ। যদিও ঘটনায় কোনো অভিযোগ না হওয়ায় পুলিশ একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে দেহ ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। মৃতের পরিবার সূত্রে জানা গিয়েছে, ওই বৃদ্ধ আগে রাজমিস্ত্রির কাজ করতেন, তবে বয়সের ভারে সম্প্রতি ভরতপুর বাস স্টপেজ এলাকায় একটি সুলভ শৌচাগারে কাজ করতেন। দীর্ঘদিন ধরেই তিনি অসুস্থ ছিলেন। সম্প্রতি তার ম্যালেরিয়া ও জন্ডিস ধরা পড়েছিল বলে জানা গিয়েছে। ৭ দিন আগে এক সপ্তাহের জন্য ভরতপুর গ্রামীণ হাসপাতালে ভর্তিও ছিলেন। তবে হাসপাতাল থেকে বাড়ি ফিরে তিনি অবসাদে ভুগতে থাকেন। মৃতের স্ত্রী রূপা বিবি বলেন, দুপুরবেলায় স্বামী আমাকে আবদার করে বলে আখের রস খাবেন। চিকিৎসকরা ওনাকে জন্ডিসে আখের রস খেতে বলেছে বলে জানাই। তাই আমি তাড়াতাড়ি গ্লাস নিয়ে বিডিও অফিস মোড় থেকে আখের রস নিয়ে বাড়ি ফিরি, কিন্তু দেখতে না পেয়ে চিৎকার শুরু করি। পরে দরজা খুলে ঝুলন্ত দেহ দেখতে পেয়ে প্রতিবেশীদের জানালে পুলিশে খবর দেওয়া হয়। এই ঘটনায় কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির AC, fridge, deep fridge, washing machine, cooler, smart LED TV
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের মোবাইল নাম্বার 7864830468
এবং 9800429021।
আমি বলা ওখানে এসে দেখে।
কতক্ষণ আগে?
এই খানিকক্ষণ আগে এসে দেখে ওই যে সব ওনারা যেছেন।
কি দেখলেন আপনি?
কি দেখলেন?
ও এসে আমি ডাকছি, বলছি ওই মিস্ত্রি, ওই মিস্ত্রি, দিয়ে মিস্ত্রি সাড়া নাই, শব্দ নেই। দিয়ে একটা ধাক্কা মারলাম, এসে গলায় দড়ি দিয়ে ঝুলছে।
কিসে গলায় দড়ি ছিল?
ওই একটুখানি আমার ওন্নাতে দিয়েছে।
কেন কেন গলায় দড়ি দিল?
ও মা, ও মাথা খারাপ লোক, জান খারাপ।
জান খারাপ।
হ্যাঁ, ম্যালেরিয়া জ্বর, টাইফয়েড, এই যে ধরেন এক সপ্তাহ হয়েছে।
কি হয়েছিল? কতদিন আগে? ডাক্তার দেখিয়েছিলেন?
হুম।
কোথায় ছিল?
ওই সে মামুন ডাক্তারকে ভরতপুরে হাসপাতালে।
হাসপাতালে কদিন ছিলেন হাসপাতালে?
হুম, আর 7 দিন। হ্যাঁ
7 দিন।
কতদিন ধরে এই অসুস্থতা ছিল তার?
হ্যাঁ,
কতদিন ধরে অসুস্থ হয়েছিলেন?
ওইটা ওই ধরেন এক সোমবারই ভর্তি হয়েছি, আর এক সোমবারই ছাড় দিয়েছেন।
এক সপ্তাহ।
হ্যাঁ হ্যাঁ।
এক সপ্তাহ।
তারপরে?
তারপরে ওই যে বাড়ি এসে আর ওই যে আলাচালা করছে, বলছে আমি মরে যাবো, আমি বাঁচবো না, আমি মরে যাবো, আমি বাঁচবো না।
কেন এরকম বলতো?
ও যেন মাথায় বেরোয় না, আর খালি মাথারই হয়ে গেছে।
বাড়িতে কোনো সমস্যা ছিল কিছু?
না, ওই ঝগড়াঝাটি নেই তো।
কি কাজ করতেন উনি?
ওই যে বাথরুমে থাকতেন।
ছেলে মেয়ে আছে?
হ্যাঁ, আর বিটি আছে, আর দুটো বিটি একটা বেটা।
কটা কটা ছেলে মেয়ে?
একটা বেটা।
আপনার কি হয়?
হ্যাঁ।
আপনার কি হয়?
হ্যাঁ, আমার স্বামী হয়।
আপনার নাম কি?
আমার নাম রূপা বিবি।
এই দিন কয়েক আগে ওর একটু শরীর খারাপ ছিল, হসপিটালে অ্যাডমিশন করেছিলাম আমি 7 দিন আগে। ওর ছবি টবি করার পরে বাড়ি নিয়ে এলাম, কিন্তু সুস্থ হবে 7 দিন পরে সুস্থ ছিল। তারপরে হঠাৎ করে কী এমন হলো যে বাড়ি থেকে আমি এই খবর পাচ্ছি যে গলায় দড়ি দিয়েছে, যেটা শুনে কেমন নিজেকেই হারিয়ে গেলাম, মানে মেনে নিতে পারছি না। সত্যি কথা বলতে এমন একটা কর্মী ছিল, সেটা ভরতপুরের হয়তো ধন সম্পত্তি থাকলে যে ম্যাটারটা থাকে, তার থেকে বড় পাওনা যে আমরা কিছু হারালাম, মানে আমার কেউ নয়। আজকে দেখলেন আপনারা যে তার এত কিছু থাকার পরে কেউ একটা লোক নেই, বড় দুর্ভাগ্যের বিষয় এটা। একটা সাধারণ একটা মানুষ চলে যাওয়ার পরে আমরা যে মানুষ, সেই মানসিকতা দেখার মতো সেই লোক খুঁজে পাওয়া খুব কঠিন। কারণ কষ্ট লাগলো, ওর বড় বউ আছে, ওর কাছেই ছিল, 7 দিন আমি হসপিটালে দেখলাম। তো ওদের যে মায়া, যে বন্ধন ওদের দুজনে ছিল, আমি দেখছিলাম এই সামনে আমি বাইরে বেরিয়ে যেতাম, ওদের দুজনকে নিয়েও যেতাম। তো আজকেরই ঘটনা। তো এই যে জিনিসটা চলে গেল, সেটা ভরতপুরে কিছু একটা আমরা হারালাম, মানে এরকম লোক পাওয়া খুবই কঠিন।
কিভাবে মারা গেলেন?
এই যে ওকে জিজ্ঞেস করলাম, আমাকে বলো বাস স্ট্যান্ড থেকে ফোন করছে মিলু যে এরকম আপনার দুলাল দা বাথরুমে থাকে, গলায় দড়ি দিয়েছে। আমি তো শুনে অবাক হয়ে গেলাম। কিছুক্ষণ আগেকার ঘটনা, তার কালকে আমার সাথে কথা হলো, আজকে হট করে এরকম কিছু একটা ডিসিশন নিয়ে নিল, মানে মেনে নিতে পারা যাচ্ছে না, এটা খুবই কষ্ট লাগছে।
গিয়ে কি দেখলেন আপনি?
গিয়ে দেখছি ওই তো থানা থেকে তারপরে খবর দেওয়া ছিল। আমি বাড়িতে যখন গেলাম তখন ওই অন্যায় এখানে গলায় দড়ি দিয়েছে, বউ ছিল। বাবা ভাই আপনি বাঁচিয়ে নিয়ে এলেন, তারপরে এরকম করলাম, আমি তো মানতেই পারছি না, কারণ যাই কিছু তো আমরা মিলে জুলে চালিয়ে নিতাম। সত্যিকারেই বলতে যে ওইরকম ভালো লোক হয় না, সেটা ভরতপুরের একটা ভালো জিনিসই আমরা হারালাম। যেটা
মৃত্যুর কারণ কি?
মৃত্যুর কারণ ওই অভাব অনটন যেটা হয় সংসারের সব থেকে বড় পাওনা এটাই, যে বড় দুর্ভাগ্যের বিষয় যে পয়সায় মানুষের সব হয়ে গেল, যে ওর এই যে মৃত্যুর কারণটা সেটা এই মানসিক অবসাদেই ভুগছিল ও। আমি যতটা পেরেছিলাম দেখেছিলাম, কিন্তু আমাকে বলেনি সেইভাবে। আজকে পরে কোনো ওর বউ বলছেন যে জন্ডিস হয়েছিল, দেখে নিয়ে আসার পরে আমি সেখানে ছবি টবি সব কিছুই করিয়ে দিয়েছিলাম এবং সুস্থ করে বাড়ি নিয়ে এলাম। মানে আমারও একটা ভালো হ্যান্স ছিল, ভরতপুরে একটা হ্যান্স ছিল, যেহেতু দেখবেন যে কাজগুলো করেছিল তার বিকল্প নেই। কিন্তু আজকে আমরা সেই জিনিসটা সত্যি খুব কষ্টকর যে হারিয়ে দিলাম একটা লোক।
আচ্ছা, কি নাম যিনি মারা গেছেন?
ওর নাম হচ্ছে দুলাল শেখ।
আপনার নাম কি?
আমার নাম রওশন শেখ।
যিনি মারা গেছেন তার বাড়ি কোথায়?
এই মিদ্যেপাড়া, ভরতপুর মিদ্যেপাড়া।
আপনার ডেজিনেশন কি?
আমি ভরতপুরের ইউনাইটেড ফাউন্ডেশন কর্ণধার রওশন শেখ।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
Mobile number 8170880880।